জুলাই বিপ্লবের সময় থেকে বিভিন্ন ধরনের নেতিবাচক ও ইতিবাচক ভাইরাল কর্মকাণ্ডের কারণে প্রায়ই আলোচনা সমালোচনার তুঙ্গে থাকেন ফারজানা সিঁথি। কিন্তু ভাইরাল তরুণী ফারজানা সিঁথিকে নাকি এবার পাওয়া গেল আসিফের গানের মডেল হিসেবে। গায়ক আসিফ আকবরের নতুন গান ইচ্ছেরার মডেল হয়ে এবার ধরা দিয়েছেন ফারজানা সিঁথি। তার সঙ্গে পর্দা ভাগ করেছেন ললনা খ্যাত গায়ক শেখ সাদী। পুরো নিউজটা জানতে হলে ভিডিওটা না টেনে পুরো দেখার অনুরোধ রইল। এবার প্রকাশ্যে ভাইরাল হলো সিঁথি ও গায়ক আসিফের নতুন গান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজের কর্মকাণ্ডে দেশজুড়ে ভাইরাল বনে যান ফারজানা সিঁথি নামের এক তরুণী। আন্দোলনে পুলিশ কর্মকর্তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলার জন্য তার প্রতিবাদী রূপের প্রশংসা করেন অনেকেই। ওই ঘটনার পরে আগস্ট মাসের মাঝামাঝি সময়ে একজন সেনা কর্মকর্তার সঙ্গে তর্কে জড়িয়েও ফের আলোচনায় আসেন ফারজানা সিঁথি। তবে এবার নেতিবাচক অর্থেই ভাইরাল হয়েছেন এই তরুণী। সেই ঘটনায় দুঃখ প্রকাশ করেছিলেন এই নায়িকা। সেসবই পুরনো গল্প। নতুন গল্প হচ্ছে ভাইরাল তরুণী ফারজানা সিঁথিকে পাওয়া গেল আসিফের গানের মডেল হিসেবে। গায়ক আসিফ আকবরের নতুন গান ইচ্ছেরার মডেল হয়ে ধরা দিলেন সিঁথি। তার সঙ্গে পর্দা ভাগ করেছেন ললনা খ্যাত গায়ক শেখ সাদী। আজ ইচ্ছেরা যেন মেলেছে ডানা, মন খুশির কারণটা আজ কেন লাগছে অজানা। ভেসেছি আজ প্রেমের দেশে নিয়ে স্বপ্নকে তোমার, ভালোবাসার তাজমহলে খুলে গেছে সিংহদ্বার। তুমি আমার এই পৃথিবী, তুমি ছাড়া আজ সব অচেনা। এমন কথার গানে আসিফের সঙ্গে দ্বৈত কণ্ঠে আছেন মুম্বাইয়ের নিকিতা গান্ধী। গানটির সুর ও সঙ্গীত করেছেন রাজীব এবং মোনা। কথা লিখেছেন বুদ্ধাদিত্য মুখার্জি। গানের ভিডিও নির্মাণ করেছেন সৌমিত্র ঘোষ ইমন। প্রায় 5 মিনিট ব্যাপ্তির এই গানের বেশিরভাগ জুড়েই দেখা গেছে সিঁথি ও সাদির খুনসুটি। মঙ্গলবার রাতে আসিফ আকবরের নিজস্ব ইউটিউব চ্যানেলে গানের ভিডিওটি প্রকাশ পেয়েছে। ইতোমধ্যেই প্রায় 2.5 লক্ষ মানুষ দেখেছেন ভাইরাল কন্যা সিঁথি ও আসিফের যুগলবন্দি সেই গান।